কি কখনো এই আসিয়ার মতন অবস্থায় কখনো পড়েছেন কি না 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 আমি আসিয়ার মতো অবস্থায় কখনো পড়িনি বাট এখন যে প্রেক্ষাপট যে সিচুয়েশন বাট প্রতিনিয়ত আতঙ্ক কাজ করে যে কখন না এই সিচুয়েশনে পড়ে যায় আপনি কি মনে করেন একটা পরিবার থেকে নিরাপত্তা আছে প্রতিটা শিশু পরিবার দিতে পারছে আগে আগে সেটা সেটা ভাবতাম যে একটা পরিবারে একজন একজন শিশু হচ্ছে একটা নারী একজন শিশু তাতে একটা নারী তার পরিবারের কাছে কাছেই আসলে সেফ বাট এখন তো সেটা দেখতে পাচ্ছি না এখন হচ্ছে এবং এই যে আত্মীয় স্বজনগুলো তার তাহলে একটা একটা শিশু একটা নারী কার কাছে থেকে তাহলে আপনি কি মনে করেন প্রত্যেকটা আইনশৃঙ্খলা প্রত্যেকটা বেডরুমের খবর নিবে না বেডরুমের খবর না বেডরুমের খবর কেন নিবে অবশ্যই একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে যে একটা মানুষ যখন এই ধরনের চিন্তা করবে তখন যাতে একটু হলেও তার মানে মেমোরিতে কাজ করে যে না আমি এই কাজটা যদি করি যদি এটা ধরা খাই আমার এই ধরনের শাস্তি হতে পারে সেই ভয়টা তো মানুষের মধ্যে ঢুকিয়ে দিতে হবে অনেকেই বলছে যে আইন শৃঙ্খলা অবনতির কারণে আসলে এই জিনিসগুলো হচ্ছে তাহলে একজন ঘরে যদি নিরাপত্তা না আসে তাহলে সে আইন শৃঙ্খলা আসলে কোথায় প্রয়োগ করবে এটা একটু যদি আমরা আপনার কাছে জানতে চাই আপনি কীভাবে দেখছেন আগে তো এগুলো হতো না আগে তো হতো না তো আইন শৃঙ্খলা বাহিনী ওই যে ভয়টা তো কাজ করতে হবে এখন ঘরে ঘরে হচ্ছে কেন হচ্ছে কারণ ভয় নাই কারো আপনি কি মনে করেন আসলে এটা কি করা উচিত এটা অবশ্যই স্ট্রং একটা ব্যবস্থা নেওয়া উচিত সরকারের যে দেশে যখন এই সব বিষয়ে ভাইরাল হয় তখন কিন্তু একটা মহল পোশাকের কথা উঠাই নিয়ে আসে এই বিষয়টা কিভাবে দেখছেন আসলে পোশাকের জন্য মানে পোশাককে দায়ী করছে না পোশাক কেন হবে কারণ আমাদের এক এক দেশের কালচার এক এক রকম আমাদের মুসলিম কান্ট্রি আমাদের পোশাক হচ্ছে মুসলমানদের ওয়েতে পর্দা করে চলা ওকে ফাইন এখন হচ্ছে যারা পরে না সেখানে তারাও তো নারী দিন শেষে নারী পুরুষ নারী তো নারী তো তারা কিন্তু ওপেন অফেরা করছে তারা তো একেবারে ওপেন আপনারা সবাই জানেন সবারই নলেজ আছে সেই সামাদের দৃষ্টিভঙ্গির প্রবলেম আমাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে কারণ সবার ঘরে মা বোন আছে এই জিনিসটা যদি মাথায় থাকে মা বোনকে সম্মান করতে হবে সেই জায়গা থেকে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করলে এই জিনিসগুলো আর হবে না তো আমাদের দৃষ্টিভঙ্গিই নষ্ট হয়ে যাচ্ছে মানে ড্রেস আসলে আমি মনে করি না ফ্যাক্ট যদি ড্রেসই ফ্যাক্ট হতো তাহলে আসিয়ার মতো একটা শিশু